কালকে হচ্ছে মনসা পুজো আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমাদের বুনিয়াদপুরের বাজারের ভিড়টা শুধু দেখো। কলার দোকানে তো যাওয়া যাচ্ছে না, একবার করে ঘুরলাম। এই যে দেখো, কিচ্ছু বলা যাচ্ছে না কাউকে, ভিড়টা দেখো শুধু। যে আমার বর সামনে সামনে যাচ্ছে, আমরা এসেছি বাজার করতে। শুধু ভিড়, গোটা রাস্তাটা জুড়ে ভিড়। বাইক নিয়ে তো ঢোকা যাচ্ছে না। দুটো একসঙ্গে পড়ে গেছে, মনসা পুজো আর জন্মাষ্টমী। আজকে তো জন্মাষ্টমী করেছি, কালকে আবার মনসা পুজো। ওই যে অনেক মনসা ঠাকুর। ফলের দোকানের ভিড়গুলো শুধু দেখো, সব থেকে ফলের দোকানে ভিড় বেশি।